আজ আমি এক্সেলে খুব সুন্দর একটা প্রয়োজনীয় কাজ শেখাবো আপনাদের, অবশ্যই ভিডিওটি দেখুন। যেমন এখানে কিছু প্রোডাক্টের নাম আছে দেখতে পাচ্ছেন, monitor, C P U, U P S, keyboard, mouse, speaker, table. তো এখানে যে কোনো প্রোডাক্ট থাকতে পারে, জাস্ট প্রসেসটা শিখে রাখুন। যেমন আপনারা হয়তো শপিং করতে গেছেন কোনো শপিং মলে, সেখানে দেখবেন বিভিন্ন রকমের ড্রেস বলুন বা বিভিন্ন রকমের জিনিস যেটা আপনি কিনতে গেছেন, সেখানে একরকম প্রাইস দেওয়া থাকে এবং লেখা থাকে যে এটার উপর তিন পার্সেন্ট ডিসকাউন্ট, বড় করে লেখা থাকে কি এইটা এই প্রাইস, তার উপর সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট, কি এটা এই প্রাইস, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে সেই ডিসকাউন্টগুলো আপনি বিভিন্ন রকমের জিনিস কিনছেন বাজারে, তো বিভিন্ন রকমের জিনিসের বিভিন্ন রকমের দাম হয় এবং বিভিন্ন রকমের তার উপর ডিসকাউন্ট দেওয়া থাকে, ছাড় দেওয়া থাকে। তাহলে ছাড় দেওয়ার পরে আপনাকে কত টাকা পে করতে হচ্ছে, বিভিন্ন রকমের আপনি আইটেম কিনেছেন, তাহলে বিভিন্নভাবে বিভিন্ন রকমের ডিসকাউন্ট আছে। তাহলে এক ক্লিকে সেটা আপনি কীভাবে বের করবেন এক্সেলে, বা হয়তো আপনি এক্সেলে কোনো কোম্পানিতে জব করছেন, সেখানে আপনাকে দেওয়া হলো কিছু প্রোডাক্ট, ঠিক আছে, আপনার কোম্পানির কিছু প্রোডাক্ট, এবং বলা হলো যে এগুলোর অ্যাকচুয়াল সেল প্রাইস এটা, তো এটার বিভিন্ন রকমের ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টগুলো আপনাকে বলে দেওয়া হলো এবং বলা হলো যে এখানে প্রাইসগুলো কত হচ্ছে তার একটা লিস্ট তৈরি করে কাস্টমারকে দিয়ে দাও। তো সেক্ষেত্রে আপনি এই বিলগুলো কিভাবে বের করবেন বা কিভাবে তৈরি করবেন, রেডি করবেন, যে কোনো জিনিসের বিভিন্ন রকম জিনিস, বিভিন্ন রকমের দাম, বিভিন্ন রকমের ডিসকাউন্ট, এক ক্লিকে এক সেকেন্ডের মাধ্যমে আপনি কিভাবে সেই ডিসকাউন্ট প্রাইসটা কত হচ্ছে, ছাড় দেওয়ার পর প্রাইসটা কত হচ্ছে, কীভাবে আপনি বের করবেন, এটা আমি শেখাবো। তার সঙ্গে দেখুন পাশে আর একটা এখানে আমি ডেটা রেডি করে রেখেছি, যেটা হলো বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, তার সেল প্রাইস রয়েছে এবং ডিসকাউন্ট দেওয়ার পরেও কিন্তু একটা প্রাইস লেখা রয়েছে। তাহলে এখানে আপনাকে বের করতে হবে তাহলে কত পার্সেন্ট এটা ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা হয়েছে। যেমন দেখুন মনিটর, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে দাম দাঁড়িয়েছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা। তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটা কিভাবে আপনি বের করবেন। একইভাবে দেখুন এখানে রয়েছে ইউপিএস, এর দাম হচ্ছে তিন হাজার টাকা এবং ডিসকাউন্ট দেওয়ার পরে এর দামটা হয়েছে কমে সাতাশশো তিরিশ টাকা। তাহলে এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটা কিভাবে আপনি বের করবেন, খুব সহজ, ভেরি সিম্পল, এক ক্লিকে এক সেকেন্ডের মাধ্যমে আপনি বের করতে পারবেন। চলুন দেখি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রয়োজনীয় প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, আর ভিডিওটি একটু অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো এর জন্য আমরা প্রথমে আমরা সেল প্রাইস আফটার ডিসকাউন্টটা বের করব, ঠিক আছে। যেমন মনিটরের দাম পাঁচশো টাকা, তিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা কত হচ্ছে এটা বের করবো। তো এর জন্য আপনাকে ফাংশনটি অবশ্যই মনে রাখতে হবে, খাতায় লিখে নেবেন। সেটা হলো প্রথমে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পরে আপনি যে সেল প্রাইসটা রয়েছে সেই সেল প্রাইসটা আপনি সিলেক্ট করবেন। সেল প্রাইস এখানে কত আছে পাঁচ হাজার, এটা আমি সিলেক্ট করলাম। এরপর আমি এখানে মাইনাস দেবো, মাইনাস দেওয়ার পর প্রথম বন্ধনী দেবেন, প্রথম বন্ধনী দেওয়ার পর পুনরায় আপনি সেল প্রাইসটাই সিলেক্ট করবেন। আমি সেল প্রাইসটা সিলেক্ট করলাম। এরপরে ইনটু দেবেন, ইনটু দেওয়ার পর যেটা ডিসকাউন্ট হচ্ছে সেই ডিসকাউন্ট সেলটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে ডিস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থ্রি পার্সেন্ট, তো এই ডিসকাউন্ট সেলটা আমি সিলেক্ট করলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করবেন।
ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করবেন। দেখুন এখানে অ্যাকচুয়াল দামটা বেরিয়ে গেল পাঁচ হাজার টাকা তিন পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে দামটা কত হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা। এরপর বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রকমের দাম, বিভিন্ন রকমের ডিসকাউন্ট, আপনাকে আর কিছু করতে হবে না। এরপর আপনি এইভাবে মাউসের কার্সারটাকে নিয়ে এসে প্লাস আইকন আসবে, আপনি নিচে দিয়ে এইভাবে ড্র্যাগ করে দিন। দেখুন এক সেকেন্ডে এক ক্লিকের মাধ্যমে আপনি কিন্তু বের করে ফেলতে পারবেন যে বিভিন্ন রকমের প্রোডাক্ট তার বিভিন্ন দাম, বিভিন্ন রকমের ডিসকাউন্ট, তাহলে অ্যাকচুয়াল প্রাইসটা কত হচ্ছে এক সেকেন্ডের মাধ্যমে। ঠিক আছে, কেমন লাগলো? খুবই সুন্দর একটি প্রয়োজনীয় ট্রিক। চলুন এরপর আমরা দ্বিতীয়টায় চলে যাচ্ছি। এখানে ঠিক একইভাবে বলা হয়েছে যে সেল প্রাইস আছে আর ডিসকাউন্ট দেওয়ার পরে প্রাইস আছে, তার ডিসকাউন্ট কত পার্সেন্ট দেওয়া হয়েছে এটা কীভাবে বের করবেন, এটাও ভেরি সিম্পল। এর জন্য আপনাকে যেটা করতে হবে, এটাও একটা ফাংশন আছে, ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আপনি এখানে ওয়ান মাইনাস দেবেন, ওয়ান মাইনাস, এরপর প্রথম বন্ধনী দেবেন। প্রথম বন্ধনী দেওয়ার পর আপনি সেল মানে যে প্রাইসটা, সেই প্রাইসটা যেটা রয়েছে, যেমন এখানে সেল প্রাইস পাঁচ হাজার টাকা, তাহলে ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা হয়েছে সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে আগে। যেমন সেল প্রাইস আফটার ডিসকাউন্ট কত আটচল্লিশশো পঞ্চাশ, এটা আমি সিলেক্ট করলাম। এরপরে ডিভাইডেড বাই আপনাকে যেটা অ্যাকচুয়াল প্রাইস সেটা সিলেক্ট করতে হবে। এরপরে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এরপরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করুন। দেখুন অ্যাকচুয়াল যে ডিসকাউন্ট সেটা বেরিয়ে গেছে। এরপর বাকিগুলো আপনাকে আর বের করতে হবে না, আপনি এভাবে প্লাস আইকন দিয়ে এইভাবে নিচে দিয়ে ড্র্যাগ করে দিন। দেখুন প্রত্যেকটা ডিসকাউন্ট এইভাবে কিন্তু বেরিয়ে গেল। যেমন দেখুন এখানে পাঁচ হাজার টাকার সেল প্রাইস হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ, সেল প্রাইস পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশশো পঞ্চাশ, তাহলে ডিসকাউন্টটা তিন পার্সেন্ট। এইভাবে প্রত্যেকটার মানে বেরিয়ে গেল। খুব সুন্দর, এগুলো প্রত্যেকের কিন্তু কাজে লাগবে অবশ্যই। এটা আবার দেখুন, যদি বুঝতে না পারেন ভিডিওটি পুনরায় দেখুন। এই ধরনের আরও প্রয়োজনীয় ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।